বহুদিন আগে অজিত পাঁজা একটা কথা বলেছিলেন আমাকে, আমার আজও মনে আছে, যে মমতা ব্যানার্জি সম্পর্কে এক কথা তিনি বলেছিলেন, she is a megalomaniac, কারোর ভালো দেখতে পারে না।
বন্ধুরা, অধীর রঞ্জন চৌধুরী আজকে সাংবাদিক সম্মেলন করেছেন, আর এই সাংবাদিক সম্মেলন থেকে মমতা ব্যানার্জিকে যাকে বলে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। কেনই বা করবেন না? ভারত জোড়ো যাত্রার সময় মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ সফর করলেন এবং ওই উত্তরবঙ্গ সফরে গিয়ে কংগ্রেসকে তুলোধনা করলো, রাহুল গান্ধীকে তুলোধনা করলো, কংগ্রেসের নামে দোষ চাপালো, সঙ্গে সিপিআইএমকে ছাড়লো না। ভুলে গিয়েছে, বিজেপিকে আক্রমণ করতে ভুলে গিয়েছেন, এখন সিপিআইএম এবং কংগ্রেসকে দেখবেন। এই লোকসভা প্রচারেও দেখবেন ওনার টার্গেটে থাকবে সিপিআইএম এবং কংগ্রেস, বিজেপি অতটা থাকবে না। এখানে বুঝতে হয় অ্যাকচুয়ালি সমঝোতা কাদের সঙ্গে কাদের রয়েছে। মমতা ব্যানার্জি ইন্ডিয়া অ্যালায়েন্সে কি জন্যে গিয়েছিল? বাম নেতারা বারবার একই কথা বলে গিয়েছিলেন, তখন হয়তো মানুষের কানে ঢোকেনি, এখন হয়তো মানুষ বুঝতে পারছে এই মমতা অ্যাকচুয়ালি করতে কি চাইছে। পশ্চিমবঙ্গে যখন দেখতে পাচ্ছে কংগ্রেসের সঙ্গে জোট সম্ভব নয়, তখন উনি রেগে গিয়েছেন, রেগে গিয়ে যা নয় তাই বলছেন। কখনো সিপিআইএমকে চোর বলছেন, কখনো কংগ্রেসকে বলছেন। উনিই কিন্তু কংগ্রেসের হাত ধরে 2011-তে ক্ষমতায় এসেছিল, উনি হয়তো এইসব কথা ভুলে গিয়েছেন। আর অন্যদিকে বিজেপিকে আক্রমণ করার কথা, বিজেপিকে আক্রমণ করছেন না, ধর্নায় বসলেন। এই বিষয়ে দেখুন, ধর্নায় বসেও সিপিআইএম এবং কংগ্রেসকে আক্রমণ করছে, বিজেপিকে নিয়ে কথা বলছে না। মানুষ কি কিছু বুঝতে পারছে না? এই মমতা রাহুল গান্ধীকে কি বলেছিল? আমাদের নেতা। এখন আমাদের নেতা আর নেই, এখন রাহুল গান্ধীর খাওয়া নিয়েও কথা বলছে। এরপরে আপনারা দেখে নেবেন এই লোকসভা নির্বাচনের আগে বিজেপিকে উনি ভুলে যাবেন, তখন টার্গেটে থাকবে সিপিআইএম এবং কংগ্রেস। আপনারা দেখতে চলেছেন এই বাংলায় সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ এর জোট যত সম্ভব আপনারা দেখবেন, আর খুব তাড়াতাড়ি আসন সমঝোতা হবে। মমতা ব্যানার্জি চেয়েছিল যদি পশ্চিমবঙ্গে কংগ্রেসের হাত ধরে সংখ্যালঘু ভোট ব্যাংক টানা যায়। এখন মমতা ব্যানার্জি কি বলছে? কংগ্রেস নাকি মুসলিমদের পোষণ করে, সিপিআইএম নাকি মুসলিমদের পোষণ করে, আর উনি খ্রিস্টান, হিন্দু, মুসলিম সবাইকে নিয়ে চলে। বিজেপি যেই কথাটা বলেছে ঠিক টিএমসিও একই কথা বলছে। বিজেপি বলেছিল কংগ্রেস মুসলিমদের পোষণ করে, আর মমতা ব্যানার্জিও একই কথা বললেন। মিলে গেল, দুইয়ে দুইয়ে এক হয়ে গেল, বুঝতে কোনো অসুবিধা নেই। মমতা ব্যানার্জি এখন চাইছেন ইন্ডিয়া অ্যালায়েন্সের বাইরে বেরিয়ে আসতে। উনি ছুতো খুঁজছেন কিভাবে ইন্ডিয়া অ্যালায়েন্সের বাইরে আসা যায়। চলুন শুনে নেওয়া যাক অধীর রঞ্জন চৌধুরী কি বললেন।
রাহুল গান্ধীর পরিবারের সিম্পলি দয়াতে রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীর স্নেহে যে মহিলা আজ কংগ্রেসের নেত্রী, এমপি, মন্ত্রী, সর্বোপরি রাহুল গান্ধীর মা সোনিয়া গান্ধীর দয়াতে, সমর্থনে যে মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারল, তাদের মুখ থেকে যদি রাহুল গান্ধী সম্পর্কে এই ধরনের বিরূপ মন্তব্য শোনা যায়, তাহলে বাংলার মানুষ বুঝে নিন বাংলার সাধারণ মানুষকে উনি কি চোখে দেখেন। যদি রাহুল গান্ধীর প্রতি তার এই ধারণা হয়, এত কিছু দেওয়ার পাওয়ার পরেও, কয়েকদিন আগেই রাহুল গান্ধীর সঙ্গে একসঙ্গে মিটিং করতে গেলেন, কখনো পাটনা কখনো ব্যাঙ্গালোর। রাহুল গান্ধীকে তখন বললেন আমার লিডার। এই মমতা ব্যানার্জি রাহুল গান্ধী কদিন আগে বললেন আমার লিডার। তার আজকে মুখে এই ধরনের রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্যে বাংলার মানুষ নিশ্চয় ধিক্কার জানাবে। কে ভোটে হারলো জিতলো, কে কার থেকে কম ভোট পেলে বেশি ভোট পেলে বড় কথা নয়। সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে সর্বত্র বাংলার শিষ্টাচারকে, ভদ্রতাকে গুরুত্ব দিয়ে থাকে। সংস্কৃতি সম্পন্ন এই বাংলার মানুষ, আপনারা বিচার করে দেখুন, যখন একটা মহিলা একটা আমাদের নেতা রাহুল গান্ধী সম্পর্কে বলছে যে কোথায় কি খায় কে জানে, আমার তো অনেক আমাদের স্টকে আছে, কি বলতে তো পারি আমরা, সেগুলো আমরা বলতে চাই না। বাংলা মানুষ আপনারা দেখে নিন, বহুদিন আগে অজিত পাঁজা একটা কথা বলেছিলেন আমাকে, আমার আজও মনে আছে, যে মমতা ব্যানার্জি সম্পর্কে এক কথা তিনি বলেছিলেন, she is a megalomaniac, কারোর ভালো দেখতে পারে না নিজের ছাড়া। মমতা ব্যানার্জি পদযাত্রা করছে, 2000 লোক নাই।